নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ একটা কালী পূজোর দিন, যেহেতু আজকে একটা শুভ দিন, তো আমি আজকে একটা শ্যামা সঙ্গীত গেয়ে তোমাদের শোনাবো। যদিও আমার গলার ভয়েস ভালো নয় বা আমি ভালো গান করতে পারি না, প্রফেশনাল সিঙ্গার নয়, কিন্তু আমি তাও আমি একটু চেষ্টা করেছি। একটু মানে শ্যামা সঙ্গীতটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখতে থাকো, ভীষণ সুন্দর কিন্তু ভিডিওটা করেছি। আমাদের বাড়ির নিয়মটা দেখো, আমাদের পুকুরে কিভাবে 14 প্রদীপ ভাসানো হয়েছে। আমরা দুই যা মিলে ভাসিয়েছি, আরও বাড়ির বাচ্চারা সবাই মিলে ভাসিয়েছি। তো তোমরা দেখতে থাকো। মা আমার সাত না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরাই যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরাই যায় মা। জনমের শোধ ডাকি গো মা তারে, কোলে তুলে নিতে আয় মা, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা। আমার সাত না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালা সয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলে ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে নিতে আয় আয় মা, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলে ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। তো বন্ধুরা, গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমি তো কোনো মানে ভালো কোনো গায়িকা নয় বা কেউ নয়, তো ভালোবেসে গান গেয়েছি, কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। শ্যামা সঙ্গীত গেয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে এই পিঁড়িটার মধ্যে মানে 14টা প্রদীপ আর এই যে বাতি, আমাদের নিয়ম আছে, আমাদের বাড়ির নিয়ম আছে, আমাদের বাড়ির সবাই মিলে মানে মহিলারা, পুরুষরাও যায় অনেক সময়, তো মহিলারা সবাই মিলে এই আমরা 14 প্রদীপ জ্বালিয়ে আমাদের সানের পুকুরে ভাসিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে আমার জায়ের ছেলে ফটো তুলছে কিরম নিচু হয়ে হয়ে দেখো। তো এই যে আমরা দুই যা, আমার দুই মেয়ে, আমার শাশুড়ি মা, আমার জায়ের হচ্ছে একটা বোনের ছেলেও এসেছিলো, সবাই মিলে খুব মজা করে আর কি এটা আমরা জ্বালিয়ে, এই যে দেখো বন্ধুরা, দুই যা মিলে আমাদের পুকুরে ভাসিয়ে দিচ্ছি। তো এটা আমাদের প্রত্যেক বছর কিন্তু কালী পুজোয় এটা নিয়ম। আর দুপুরে 14 শাক খেতে হয়, সেটাও খেয়েছি আমরা। তো সেই ভিডিওটা আজকে আর দেওয়া হয়নি, খাওয়া হয়ে গিয়েছে, আমার মনে ছিল না অতটা। তো 14 শাক দুপুরে খেতে হয়, এই নিয়মটাও আছে। আর এই যে 14 প্রদীপ আমাদের জ্বালিয়ে পুকুরে ভাসিয়ে দিতে হয়। তো তোমাদের কি কি নিয়ম আছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর বাড়িটা তো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, সেটা আমি পরে তোমাদেরকে একটা ছবি দিয়ে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমরা দুই যা মিলে ভাসিয়ে দিলাম পুকুরের জলে 14 প্রদীপ। আর বাচ্চারা সবাই প্রদীপগুলো কিন্তু জ্বালিয়েছে সবাই মিলে। আর বাড়ির মধ্যে তো সারাক্ষণ বাজি ফাটছে বাড়ির উঠোনে। আর এই যে আমাদের সামনের এই যে প্যান্ডেলটা, বাড়ির সামনে যে প্যান্ডেলটা, কালী মায়ের যে মূর্তিটা দেখো কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, তো অপূর্ব সুন্দর হয়েছে বন্ধুরা। তো আমার এখানেও মানে সময় যদি থাকতো আরও একটা গান আমি তোমাদেরকে শোনাতাম। তো ভীষণ সুন্দর কিন্তু ঠাকুরের মুখখানা হয়েছে দেখো বন্ধুরা, খুব সুন্দর ঠাকুরটা হয়েছে। এটা আমাদের বাড়ির একদম সামনে ছোট্ট মতো প্যান্ডেলটা হয়েছে। তো খুব সুন্দর করে এবার পুজো হবে, রাত 2টো পর্যন্ত পুজো হবে। এই যে ঠাকুরমশাই সব জোগাড় টোগাড় করছেন। তো পুজোর সময় আমি আরেকবার একটু ভিডিও তুলে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। খুব সুন্দর করে কিন্তু পুজোটা মানে হয়েছে। আর এটা দেখো আমাদের বাড়ির পুকুরের মানে পুকুরের পাশেই আরেকটা পুকুর আছে, সেখানে এই যে কলার ভেলা করে তার উপরে মানে একটা রাবণ মতো মূর্তি করে সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেইটা এই জ্বলছে আগুনটা, সেটা একটু ভিডিও তুলেছিলাম। আর এই যে আমাদের কাকা শ্বশুরের বাড়িটা কেমন সাজিয়েছে দেখো, আর পাশে এই যে আমাদের বাড়িটাও সাজানো হয়েছে খুব সুন্দর করে, দুটো বাড়ি খুব সাজানো হয়েছে লাইট দিয়ে, মানে লাইটিং করা হয়েছে। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে যে দুর্গা দালানটা আছে, ওখানে বাচ্চারা কি সুন্দর এই যে সব বাজি ফাটাচ্ছে, আর এই সবগুলো এই যে আগুন দিয়ে আর এই যে ঘোরাচ্ছে সব। কত রকমের আনন্দ হচ্ছে, কত মজা হচ্ছে, ভীষণ ভীষণ মজা হচ্ছে কিন্তু। আর রাত্রে যখন পুজোটা হবে আমি আবার একটু ভিডিও তুলে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।